আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আমি মাছে লবণ, হলুদ আর রসুন বাটা দিয়ে, আদা বাটা দিয়ে মাখাই রাখছি, সাথে একটু মরিচের গুঁড়াও দিছি। তারপরে আমি এখন সরিষার তেল দিয়ে দিছি, কড়াইতে গরম হয়ে গেছে, এখন মাছটাও দিয়ে দিলাম। এই মাছগুলো রান্না করব। আমি এদিকে কেটে নিছি আলু আর করল্লা। করল্লাগুলো আমি কেটে নিছি, আলুগুলো কেটে নিছি দুই প্রকারভাবে, একটা খোসা সহ আরেকটা খোসা ছাড়াই নিছি। আলুর খোসায় নাকি প্রচুর পুষ্টি, ভিটামিন আছে, এই জন্য। এদিকে মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পাশ উল্টাই দিলাম মাছটা। মাছটা একটু আমি ভালো করে ভেজে নেব এই জন্য। এদিকে মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো আমি একটা একটা করে সব উঠাই নিব। সব মাছগুলো আমার উঠানো হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এখন আমার প্রায় ভাজা একটু একটু লালচে লালচে হয়ে গেছে। এর ভিতরে রসুন বাটা দিয়ে দিলাম আর গুঁড়া মশলা দিয়ে দিলাম, দুইটা মরিচ চিরা দিছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ, হলুদ। এখানে আমি কোনো শুকনা মরিচ ব্যবহার করিনি, শুকনা মরিচ যেটা দিছি শুধু মাছে মাখাই একটু দিছি, হালকা গুঁড়ো, তাছাড়া সব কাঁচা মরিচ দিয়েই রান্না করব। আর এখানে আমি তরকারিটা ধুয়ে রাখা তরকারিটা দিয়ে দিলাম। এই যে দেখছেন আলু কতগুলো আমি ছুলছি, আবার কতগুলো ছুলি নেই। ওর বাবা আবার যদি বকা দেয়, এই জন্য আমি আলুগুলা ছুলছি। আর ওই খোসালাগুলো রাখছি, দেখি কেমন হয়। ছোটোবেলা কত খাইছি খোসা সহ আলু। এখন আমার কষানো হয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর ভিতরে আমি একটু পানি দিয়ে দেবো পরিমাণ মতো তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য। আর করলার তরকারি কিন্তু এই গরমে খাইলে শরীরের জন্য অনেক উপকার। আর আমার কাছে করলার তরকারি সত্যি কথা খাইতে অনেক মজা লাগে। আর এখানে আমি মাছগুলা ডাবাইয়া দিয়ে দিলাম পানির ভিতরে, যাতে মাছগুলার ভিতরে সব মশলা ভালো করে যায়, এই জন্য। আর তরকারি আমার শ্বশুরবাড়ির কেউ করলার তরকারি খায় না, আমার হাজব্যান্ডও খায় না, আমিই খাই। তো ও একটু একটু খায়, আমার ছেলেকেও খান শিখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।